এমন অনেক এতিম পাওয়া যাবে যার মা বাবা অনেক ধনী ছিল, সম্পত্তি অনেক। এলাকার কিছু হোমলা চোমলা নেতারা কি করবে এখন, ওই এতিমের দায়িত্ব নিবে। এই নিয়তে ভবিষ্যতে তাকে ছলে বলে কৌশলে ফুসলিয়ে কিভাবে তার সম্পদ আত্মসাৎ করা যায়, এই জাতীয় কিছু ভয়ঙ্কর প্রকৃতির মানুষও এই সুযোগের সদ্ব্যবহার করবে। বন্যা পরবর্তীতে এমন অনেক শিশু পাওয়া যাবে যার ব্যাপারে জানা যাবে সে মাও হারিয়েছে, বাবাও হারিয়েছে, ইতিমধ্যে এমন শিশু পাওয়াও গিয়েছে। এই এতিম শিশুর লালন পালন করা এটা আমাদের উপর দায়িত্ব কর্তব্য হয়ে যায়। সূরা বাকারা ৮৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। পিতা মাতা, নিকটাত্মীয়, এতিম এবং অসহায়দের প্রতি সদাচরণ করো, সদ্ব্যবহার করো। এখানে এতিমের প্রতি সদ্ব্যবহারের কথা আল্লাহ বলেছেন। সূরা বাকারার ২১৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। তারা আপনার কাছে জানতে চায় তারা কি খরচ করবে, কোন খাতে খরচ করবে। নবী আপনি বলে দেন, কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। নবী আপনি বলেন, তোমাদের খরচের খাত হলো ফালিল ওয়ালিদাইন, পিতামাতা, ওয়াল আকরাবিনা, নিকটাত্মীয়, ওয়াল ইয়াতামা, এতিম, ওয়াল মাসাকিন, নিঃস্ব অসহায় যারা, ওয়াবনিস সাবিল, পথিক মুসাফির সফরে বের হয়ে অভাবগ্রস্ত হয়ে গেলে তাকে সহযোগিতা করা, তার জন্য খরচ করা, এগুলো হলো খরচের খাত। এর মধ্যে এতিমের কথাও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এমন অনেক এতিম পাওয়া যাবে যার মা বাবা অনেক ধনী ছিল, সম্পত্তি অনেক। এলাকার কিছু হোমলা চোমলা নেতারা কি করবে এখন, ওই এতিমের দায়িত্ব নিবে। এই নিয়তে ভবিষ্যতে তাকে ছলে বলে কৌশলে ফুসলিয়ে কিভাবে তার সম্পদ আত্মসাৎ করা যায়, এই জাতীয় কিছু ভয়ঙ্কর প্রকৃতির মানুষও এই সুযোগের সদ্ব্যবহার করবে। তাদের ব্যাপারে সূরা নিসার ১০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
নিশ্চয়ই যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করে, বলেন আমার সাথে সবাই, তারা তাদের পেটে আগুন খায়। তাহলে প্রথম অংশ আমি বলি, দ্বিতীয় অংশ আপনারা বলেন। বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়। তো এটা শুধু যে বন্যা কবলিত এতিমদের সম্পদ খায় এমন না, এই এলাকায় আশেপাশেও এরকম পাবেন যারা ভদ্র স্টাইলে এতিমের সম্পদ আত্মসাৎ করে, এরা পেটের মধ্যে আগুন ঢুকায়। ওয়াসায়াসলাউনা সাঈরা, সত্বর অচিরেই তারা প্রজ্বলিত আগুন জাহান্নামে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। আমার দুই আঙ্গুলের দিকে তাকান, দেখেন মাঝখানে একটু হালকা ফাঁকা। সহিহ বুখারীর বর্ণনা, 5304 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাব্বাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যমা তর্জনী এই দুই আঙ্গুল একত্রিত করে মাঝে কিছুটা ফাঁকা রেখে বললেন, এতিমের অভিভাবক, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে, আমি এবং এতিমের অভিভাবক এইভাবে দুই আঙ্গুলের মতো পাশাপাশি জান্নাতে অবস্থান করবে। মুসনাদে আহমদ নামে হাদিসের একটা লম্বা কিতাব, বিশাল বড় কিতাব আছে। এই কিতাবের 1905 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: من ضم يتيما بين أبوين مسلمين حتى يستغني عنه। নবীজি বলেন, কোন মুসলমান এমন কোন এতিম শিশুর যদি লালন পালন করে, যে শিশু তার মুসলিম বাবাকে হারিয়েছে, মুসলিম মাকে হারিয়েছে, অর্থাৎ মুসলিম বাবা মুসলিম মা হারা কোন এতিমকে যদি কেউ লালন পালন করে, কতদিন? হাত্তা ইয়াস্তাগনিয়া আন, যতদিন সে স্বাবলম্বী না হয়, যতদিন সে নিজে নিজে চলতে পারার সক্ষমতা অর্জন না করে, ততদিন পর্যন্ত মুসলিম বাবা মা হারা এতিমকে যদি কেউ লালন পালন করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা, এই ব্যক্তির জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে মানব সেবার এক নম্বর একটা খাত জানলাম, এতিমের লালন পালন করা। আমরা যথাসাধ্য যার যার সামর্থ্য অনুযায়ী এতিমদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন।